দড়িটা কোথায়? কই কোথায় জানো?
বটি দিয়ে মনে হয় কাটতে খুঁজে পাচ্ছি না।
তা বলে কি ওড়না, বলছে ওড়নাটা যেন কোথায়? একটা ওড়নার কালার দেখানো হয় তাদেরকে, একটা ওড়নার কালার দেখে বলে কি হ্যাঁ এই ওড়নাটা, কিন্তু সেই ওড়নাটা তার গায়ে, মর্গের লাশের গায়ে।
বলে হ্যাঁ এই ওড়নাটা। আমি বললাম কি সেই ওড়নাটার গায়ে আছে, মর্গে লাশের গায়ে।
আমরা তার সাথে ফ্রেন্ডলি। আমার মেয়ের 1 বছরের সে ছোট, যখন একটা ড্রেস তৈরি করে ও ছুটিতে এসে নাড়াচাড়া করলে আমার মেয়ে কাজ করে বলে আমার এটা দিয়ে দাও, আমার কাছে আর যাবে না। আমার
খুলনা 250 শয্যা হাসপাতাল, খুলনা মেডিকেল কলেজের যে মর্গ ফরেন্সিক মেডিসিন বিভাগ, খুলনা মেডিকেল কলেজের সামনে আমরা উপস্থিত আছি। আপনারা ইতিমধ্যে ক্যাপশনে জেনেছেন যে SOS children ভয়েসে 16 বছরের একটি কিশোরীর মৃতদেহ উদ্ধার। সেই সম্পর্কে আসলে কতটুকু তথ্য আমরা আপনাদেরকে দিতে পারবো সেই বিষয়টি নিয়েই কিন্তু ইতিমধ্যে আমরা খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের যে মর্গ সেখানে উপস্থিত আছি। SOS শিশুপল্লীতে কিন্তু সপ্তাহ দুয়েকের ব্যবধানে কিন্তু আবারও মৃতদেহ উদ্ধার।
SOS কে আমি খারাপ বলবো না, কিন্তু SOS এবং প্রশাসন বিভাগের কাছে আমার দাবি যে আমাদের শিশু অসুস্থ ছিল না, মানসিক কোনো ভারসাম্যহীন ছিল না, সে হঠাৎ গলায় দড়ি দিল। এর পিছনে যদি কেউ থাকে, SOS কে অনুরোধ করব আপনারা তাকে বাঁচাতে যে আজকে যদি আপনাদের ওইখানে 100 শিশু থাকে, আমাদের একটা শিশু আজকে ঝরে গেল, আর 99টা শিশুর নিরাপত্তা আপনারা দেন। রোগী হলো আমার ভাগ্নির মেয়ে, ওর মা মারা যায় 16 মাস বয়স রেখে। আর আমার বড় বোন, তার হাজবেন্ড মারা যায়, সে হোটেল করে খায়। তখন আমি তারে পরামর্শ দিই SOS শিশু পল্লী শিশুদের আপনার গড়ে তোলে, আমরা ওখানে ওকে দেই, এ দরজায় ওর দরজা দিলেও খারাপ হয়ে যাবে। তখন সে আমার কথা মতন আমি 16-18 মাস বয়সে তাকে আমি SOS আমার বোনের সাথে দিয়ে আসি। তারপরে ছুটিতে আমরা তাকে আনি, দেখি, আবার আমরা পৌঁছাই দেই। কিন্তু এই লাস্ট আমাদের কুরবানির ছুটিতে আসছিল। আমাদের গতকালকে হলো আপনার লাশ মেডিকেলে এনে, পুলিশকেও ফোন দেয় মেডিকেলে এনে, আমাদেরকেও ফোন দেয় মেডিকেলে এনে।
তো ওইটা প্রশাসনের লোক যায় নামাবে, তাদের তো কোনো হাত নাই যে তারা গলায় দড়ি দেওয়া ব্যক্তিকে নামাবে।
কারোর কিছু বলে না। নামানোর পরে মর্গে আনার পরে পুলিশ খবর দেয়।
আর কি দিয়ে গলায় দড়ি দিচ্ছে সেটাও তো থাকবে প্রমাণ হিসেবে।
আইনে ঢুকায় বরফ দিল কেন 2 ঘন্টায়?
তারা নিজেরা লাশ নামাইছে, কিন্তু একবার বলে ওড়না দিয়ে দড়ি দিছে, একবার বলে দড়ি দিয়ে গলায় দড়ি দিছে, কিন্তু
দড়িটা কি পাওয়া গেছে?
না না, বলে কি উন্না
কিছুই পাওয়া যায় নাই।
কোনো আলামতি পাওয়া
গেল,
দিয়ে, উন্নাটা ওর গায়ে।
যায়নি।
কিছুই পাওয়া যায় নাই।
আপনার পুলিশ পাইনি, কালকে আমরা পুলিশের
এখন
পরে বললো
সাথে ছিলাম
যখন তারাই মর্গে নিয়ে আসছে, তারা আইনে তারা লাশের গায়ে বরফ দিছে।
কি যে উন্না, যে উন্নাটা গায়ে আছে ও সেই উন্নাটা দিয়ে গলায় দড়ি দিছে। ওনাকে ভিতরে পুলিশ
রাত 1টার সময় আমাদেরকে খবর দেয়, তখন আমরা খবর পাই তারা এত কিছু করছে। কিন্তু ওইখান থেকে আমাদের বাড়ির পথ হলো 5 মিনিটের পথ।
5 মিনিট 10 মিনিট।
তাহলে আমাদের সন্তান যখন গলায় দড়ি দিয়ে ঝুলেছিল তখনই তো আমরা যাইতে পারতাম, আমরা পুলিশ প্রশাসন নিয়ে যাই লাশ নামাইতে পারতাম। তারা কেন লাশ নামাইলো?
আচ্ছা, ইসরাত জাহান ঈশা এবং তার বয়স কত ছিল?
সে যে গলায় দড়ি দিলে যতটা হাইটে, 16 বছর, যতটা
16 বছর।
16 বছর 16
হাইটে পুলিশ নিজে বলছে যে এতটা হাইটে ওই বাচ্চা কি করে গলায় দড়ি দেয়, কিভাবে কোনোভাবেই দেওয়া সম্ভব না।
এবং সে হ্যাঁ হ্যাঁ সে ক্লাস 9-এ পড়ে।
হ্যাঁ।
ক্লাস 9-এ পড়ে। এবং
তাদেরকে বিষয়টা একটু বলবেন আসল ঘটনা।
আমি কর্তৃপক্ষের নির্দেশেই একটা মেসেজ আপনাকে দিতে চাই, সেটা হচ্ছে যে আপনাদের যদি কিছু জানার থাকে আপনারা সন্ধ্যার পরে আমাদের অফিসে আসেন, আমাদের কান্ট্রি ডিরেক্টর উনি আসছেন, উনি অন the way, উনি কথা।
হ্যাঁ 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 ইশরাত জাহান ঈশা গতকাল রাতে SOS শিশুপল্লীর থেকে যে মৃতদেহ উদ্ধার করা হয়েছে তার ময়না তদন্ত কিন্তু এখন চলছে। কিছুক্ষণ পরেই তার লাশ তার স্বজনদের কাছে হস্তান্তর করা হবে।